আসসালামু আলাইকুম, this is Jubayer Ahmed Polash. আজকে আমরা তিনটা বিষয় কভার করব। প্রথম হচ্ছে তড়িৎ ক্ষেত্র, 2 নাম্বার তড়িৎ বলরেখা, 3 নাম্বার তড়িৎ প্রাবল্য বা তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য। ঠিক আছে, তো প্রথম আমরা যে টপিক নিয়ে আলোচনা করব তা হচ্ছে তড়িৎ ক্ষেত্র বা electric field. এই টপিক নিয়ে আমরা আজকে আলোচনা করব। ঠিক আছে, আচ্ছা, তোমরা যে কুলম্বের সূত্র পড়ছো বা স্থির বৈদ্যুতিক বলের সূত্র পড়ছো, ওই সূত্র কি ছিল sir? F is equals to K Q1 Q2 divided by R square. এই সূত্রটা তোমরা সবাই পড়ছো আশা করি। এখন এখান থেকে কি ছিল, এই যে তুমি যদি কনস্ট্যান্টগুলো তুলে ফেলো, এইরকম ছিল যে এই বলটা দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। কোনো একটা দুইটা চার্জের মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণ বল চার্জ দুটির মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। ক্লিয়ার? ব্যস্তানুপাতিক বলতে কি বোঝায়? এই দূরত্বের মান যত কমবে বল তত বাড়বে, মানে চার্জ দুইটা যত কাছাকাছি অবস্থান করবে বলের মান তত কি পাবে? বৃদ্ধি পাবে। আর চার্জ দুইটা যত দূরে সরে যাবে বলের মান আস্তে আস্তে কি পাবে স্যার? হ্রাস পাবে। ক্লিয়ার? এখন এই যে চার্জ দুইটির দূরত্ব বৃদ্ধি পেলে বলের মান হ্রাস পায়, যত দূরে যাবে তত হ্রাস পাবে, যত দূরে যাবে তত হ্রাস পাবে, আস্তে আস্তে বলের মান কত হয়ে যাবে বলো? জিরো হয়ে যাবে না? তাহলে সাপোজ মনে করো এখানে একটা চার্জ আছে কিউ, ঠিক আছে, এখান থেকে আমি যত দূরে যাব বলের মান আস্তে আস্তে কি হবে? হ্রাস পাবে। তাহলে ধরলাম এই অঞ্চলব্যাপী এই বস্তুর আকর্ষণ বা বিকর্ষণ বজায় থাকে, তারপরে অন্য কোনো চার্জ স্থাপন করলে এই ক্ষেত্রের বাইরে অন্য কোনো চার্জ স্থাপন করলে সেটি কোনো বল অনুভব করে না, এই চার্জের জন্য কোনো বল অনুভব করে না, এর ভিতরে করে, এর বাইরে করে না। তাহলে যে অঞ্চলের মধ্যে অন্য কোনো চার্জ স্থাপন করলে এই বলের জন্য বল অনুভব করবে, তাহলে ওই অঞ্চলকে বলা হয় তড়িৎ ক্ষেত্র বা electric field. বাস্তবে এই তড়িৎ ক্ষেত্র অসীম পর্যন্ত বিস্তৃত। ক্লিয়ার? তাহলে আমরা সাপোজ তোমাদের বোঝানোর জন্য ভাবলাম এই অঞ্চলের মধ্যে তার আকর্ষণ বা বিকর্ষণ বল আছে, তার থেকে যত দূরে যাব আস্তে আস্তে কমবে, তাহলে হ্রাস পেতে পেতে আস্তে আস্তে কত হয়ে যাবে বলো? জিরো। তাহলে এর বাইরে ধরলাম তার আকর্ষণ বা বিকর্ষণ বলের মান কত হয়ে যায়? জিরো। তার ভিতরে আকর্ষণ বা বিকর্ষণ বল আছে, তাহলে যে অঞ্চল জুড়ে তার আকর্ষণ বা বিকর্ষণ বল থাকে তাকে আমরা কি বলি? তড়িৎ ক্ষেত্র। এতটুকু বুঝতে পারছো? তাহলে যদি আমি তোমাদের ডেফিনেশন দেই, একটি আহিত বস্তুর চারপাশে যে অঞ্চল জুড়ে আকর্ষণ বা বিকর্ষণ বল বিদ্যমান থাকে তড়িৎ ক্ষেত্র বলে। ঠিক আছে, এটা হচ্ছে তড়িৎ ক্ষেত্রের ডেফিনেশন। মানে একটা চার্জের চারপাশের যে অঞ্চল জুড়ে অন্য একটা চার্জ স্থাপন করলে এই চার্জের জন্য এই চার্জ প্রভাবিত হবে বা আকর্ষণ বা বিকর্ষণ বল লাভ করবে, ওই অঞ্চলটাকে আমরা কি বলি? তড়িৎ ক্ষেত্র বলি। ক্লিয়ার সবাই? ওকে, এখন আসো তড়িৎ বলরেখা। তড়িৎ বলরেখা বা electric field line. আসলে তড়িৎ বলরেখার বাস্তবে কোনো অস্তিত্ব নাই। ঠিক আছে, তড়িৎ বলরেখার বাস্তব কোনো অস্তিত্ব নাই, এটা একটা কাল্পনিক রেখা যেটা অবতারণা করছেন মাইকেল ফ্যারাডে। ঠিক আছে, তাহলে তড়িৎ বলরেখার বাস্তব কোনো অস্তিত্ব নাই, এইটা মাইকেল ফ্যারাডে অবতারণা করছেন প্রথম। ঠিক আছে, এখন আসো তড়িৎ বলরেখা বলতে আসলে কি বোঝায়। ধরো এখানে একটা কিউ চার্জ আছে আর এইটা তার তড়িৎ ক্ষেত্র, মানে এই অঞ্চলে অন্য কোনো চার্জ স্থাপন করলে সেটি আকর্ষণ বল অথবা বিকর্ষণ বল লাভ করবে। ঠিক আছে, এই তড়িৎ ক্ষেত্রের মধ্যে ধরলাম এইটা একটা পজিটিভ চার্জ, এই পজিটিভ চার্জের তড়িৎ ক্ষেত্র হচ্ছে এইটা। এই তড়িৎ ক্ষেত্রের মধ্যে যদি আমি +1 কুলম চার্জ স্থাপন করি, তাহলে সেই চার্জটা, এই মুক্ত চার্জটা যেদিকে পরিভ্রমণ করবে বা যেদিকে যাবে, এইটারে বলে তড়িৎ বলরেখা বা electric field line. আমার কথা বুঝতে পারছো? একটা তড়িৎ ক্ষেত্রের মধ্যে পজিটিভ একক মুক্ত চার্জ যদি আমি স্থাপন করি, সেটি যে পথে পরিভ্রমণ করবে তাহলে ওই পথটাকে বলা হয় তড়িৎ বলরেখা। ক্লিয়ার? তাহলে আমি যদি সংজ্ঞা লিখতে চাই বা ডেফিনেশন লিখতে চাই, তাহলে বলো, যদি আমি একটা তড়িৎ ক্ষেত্রের মধ্যে একক ধনাত্মক মুক্ত চার্জ, ঠিক আছে, মুক্ত চার্জ স্থাপন করি, তাহলে সেটি যে পথে পরিভ্রমণ করবে বা যে পথে চলাচল করবে ওই পথটারে আমরা কি বলি? তড়িৎ বলরেখা বলি। ঠিক আছে, তাহলে তড়িৎ বলরেখা কি? এই যে একটা electric field আছে, তড়িৎ ক্ষেত্র আছে, তার মধ্যে একক ধনাত্মক চার্জ স্থাপন করার পর সেটি যে পথে যাবে ওই পথটাকে আমরা কি বলবো স্যার? তড়িৎ বলরেখা বলবো। এখন আসো কয়েকটা চার্জের তড়িৎ বলরেখা কীরকম হয় তা জানি। ওকে, এক্সাম্পল 1, ধরো এখানে একটা পজিটিভ চার্জ আছে, ঠিক আছে, এইটা হচ্ছে তার ক্ষেত্র। এই পজিটিভ চার্জের মধ্যে যদি আমি এখানে একটা একক ধনাত্মক চার্জ স্থাপন করি, মানে +1, তাহলে এই পজিটিভ চার্জ এই +1 চার্জকে কি করবে? আকর্ষণ করবে নাকি বিকর্ষণ করবে? সমধর্মী চার্জ দুইটাই পজিটিভ, তাহলে বিকর্ষণ করবে। তাহলে সেটা কি এই দিকে আসবে নাকি এই দিকে যাবে বলো তো? এই দিকে যাবে না বিকর্ষণের কারণে। তাহলে এই চার্জের তড়িৎ ক্ষেত্রের মধ্যে একটা পজিটিভ চার্জ স্থাপন করলে, এখানে স্থাপন করলে সেটি কোন দিকে যাবে? এই দিকে। যদি আমি এখানে স্থাপন করি কোন দিকে যাবে? এই দিকে। এখানে স্থাপন করলে এই দিকে।
এখানে স্থাপন করলে এইদিকে। এতটুকু বুঝতে পারছো? তাহলে এটা হচ্ছে একটি ধনাত্মক চার্জের বলরেখা। ক্লিয়ার? তাহলে কিসের চিত্র এটা? ধনাত্মক চার্জের বলরেখা। আসো ঋণাত্মক চার্জের বলরেখা কেমন হয়? এটা একটা ঋণাত্মক চার্জ, এটা হচ্ছে তার তড়িৎ ক্ষেত্র। যদি এখানে আমি একটা একক ধনাত্মক চার্জ স্থাপন করি, ধনাত্মক চার্জ, তাহলে এইটা নেগেটিভ, ওইটা পজিটিভ। তাহলে দুইটা চার্জের ধর্ম কি স্যার? বিপরীতধর্মী চার্জ। তাহলে কি করবে? আকর্ষণ করবে নাকি বিকর্ষণ করবে? যেহেতু এইটা নেগেটিভ এইটা পজিটিভ, তাহলে আকর্ষণ করবে। তাহলে এই নেগেটিভ চার্জটা আস্তে আস্তে কোন দিকে আসবে বলো? এই নেগেটিভ চার্জের দিকে আসবে না? তাহলে বলরেখার দিক কোন দিকে? এই দিকে। যদি আমি এখানে স্থাপন করি তাহলে কোন দিকে আসবে? এই দিকে। যদি এখানে স্থাপন করি তাহলে এই দিকে। যদি এখানে স্থাপন করি এই দিকে, এখানে স্থাপন করলে ঠিক আছে। তাহলে আমরা এই চিত্রটা কিসের চিত্র পেলাম? ঋণাত্মক চার্জের বলরেখা। একটি ধনাত্মক চার্জ স্থাপন করলে বলরেখা এইরকম হয়, একটি ঋণাত্মক চার্জ স্থাপন করলে বলরেখা এইরকম হয়। এখান থেকে একটা কি ডিসিশন নেওয়া যায় বলো তো? বলরেখাগুলা ধনাত্মক চার্জ থেকে বের হইতেছে মনে হচ্ছে না, আর ঋণাত্মক চার্জের দিকে প্রবেশ করতেছে মনে হচ্ছে না। তাহলে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি? বলরেখা ধনাত্মক চার্জ থেকে বের হয়ে ঋণাত্মক চার্জের দিকে প্রবেশ করে। ক্লিয়ার? এটা হচ্ছে বলরেখার একটা বৈশিষ্ট্য, যে বলরেখা ধনাত্মক চার্জ থেকে বের হবে এবং ঋণাত্মক চার্জের মধ্যে প্রবেশ করবে। Got it? এখন দেখো, দুইটা ধনাত্মক চার্জ যদি আমি পাশাপাশি স্থাপন করি তাহলে বলরেখা কোন দিকে কীরকম হবে? ধরো এইটা একটা পজিটিভ চার্জ, এইটা একটা পজিটিভ চার্জ, ঠিক আছে? তাহলে আমরা এখন জেনেছি যে বলরেখা ধনাত্মক চার্জ থেকে বের হয়। তাহলে এই চার্জ থেকে বলরেখা এখানে যদি আমি একটা একক ধনাত্মক চার্জ স্থাপন করি এই দিকে যাবে, এখানে যদি দেই এই দিকে যাবে, যদি এখানে দেই এই দিকে যাবে, এখানে রাখি এই দিকে যাবে। ক্লিয়ার? এখন আসো, যদি স্যার এখানে রাখি তাহলে এই চার্জটা এই একক ধনাত্মক চার্জকে বিকর্ষণ করবে এই দিকে, এই চার্জটা বিকর্ষণ করবে এই দিকে। একটা চার্জ কি দুই দিকে যেতে পারবে না? তাহলে লব্ধি বল কোন দিকে ফিল করবে বলো? এই দিকে না? তাহলে বলরেখাটা বা একক ধনাত্মক চার্জটা কোন দিকে স্থাপন, কোন দিকে যাবে বলো? এখানে যদি আমি একক ধনাত্মক চার্জ রাখি তাহলে এইটা বিকর্ষণ করবে এই দিকে, এইটা বিকর্ষণ করবে এই দিকে। মানে বলরেখা কখনো পরস্পরকে টাচ করবে না, একটা চার্জ দুই দিকে যেতে পারবে না। ক্লিয়ার? এখানে যদি স্থাপন করি এইটা এইদিকে বিকর্ষণ করবে, এইটা এদিকে বিকর্ষণ করবে, এইরকম অনেকটা হবে।
ঠিক আছে? এখন দেখো এই যে মিডিলে একটা পয়েন্ট আছে যেখানে কোনো বলরেখা নাই, এই পয়েন্টটাকে আমরা বলি নিউট্রাল পয়েন্ট। কোন ধরনের পয়েন্ট স্যার? Neutral point. এতটুকু বুঝতে পারছো? দুইটা পজিটিভ চার্জ পাশাপাশি স্থাপন করলে বলরেখা দেখতে অনেকটা এরকম হয়। ক্লিয়ার? তাহলে এটা কিসের চিত্র বলো? দুটি ধনাত্মক চার্জ পাশাপাশি স্থাপন করলে বলরেখা। ঠিক আছে? দুইটি পাশাপাশি চার্জ যদি আমরা স্থাপন করি তাহলে বলরেখা অনেকটা এরকম দেখতে হয়। ঠিক আছে? এখন আসো, আমি যদি একটা ধনাত্মক চার্জ আর একটা ঋণাত্মক চার্জ পাশাপাশি স্থাপন করি তাহলে বলরেখা কীরকম হবে? ধরো এখানে একটা পজিটিভ চার্জ, এখানে একটা নেগেটিভ চার্জ স্থাপন করছি, তাহলে বলরেখা কি হয়? বলরেখা কোথায় থেকে বের হয় বলো? ধনাত্মক চার্জ থেকে। তাহলে ধনাত্মক চার্জ থেকে বের হলো, কোথায় প্রবেশ করে? ঋণাত্মক চার্জে প্রবেশ করে। তাহলে এখানে যদি একটা পজিটিভ চার্জ স্থাপন করো, এই চার্জটা এই চার্জকে বিকর্ষণ করবে, এইটা আকর্ষণ করবে, তাহলে এখান থেকে সরে যাবে আর এইটা তার দিকে প্রবেশ করবে। তাহলে বলরেখা ধনাত্মক চার্জ থেকে বের হয়ে কোথায় প্রবেশ করতেছে? ঋণাত্মক চার্জে প্রবেশ করতেছে। এখানে রাখলে কি হবে বলো? বলরেখা দেখতে এইরকম হবে। এখানে রাখলে এইরকম, এইরকম, এইখান দিয়ে বের হইতেছে, এখানে প্রবেশ করতেছে। নিচের দিকেও সেম, এখান থেকে বের হইতেছে, এখানে প্রবেশ করতেছে। ঠিক আছে? এটা কিসের চিত্র? ওকে, তাহলে দুইটা পাশাপাশি বিপরীতধর্মী চার্জ স্থাপন করলে বলরেখা এরকম হয়। এইটা তোমাদের খ নাম্বার প্রশ্নে আসতে পারে যে একটি ধনাত্মক চার্জের বলরেখা চিত্রের মাধ্যমে দেখাও, বা একটি ঋণাত্মক চার্জের বলরেখা অঙ্কন করো, দুইটি চার্জ পাশাপাশি স্থাপন করলে বলরেখা অঙ্কন করো। ঠিক আছে, পারবা সবাই? ওকে, এখন দেখো বলরেখার কিছু ফিচার্স বা বৈশিষ্ট্য দেখি। বলরেখার বৈশিষ্ট্য ফার্স্ট যে ফিচার্স, প্রথম হচ্ছে বলরেখা কোন চার্জ থেকে বের হয়? বলরেখা ধনাত্মক চার্জের পৃষ্ঠ হতে বের হয়ে ঋণাত্মক চার্জের মধ্যে প্রবেশ করে। ক্লিয়ার? দুই নাম্বার যে বৈশিষ্ট্য, বলরেখা পরস্পরকে ছেদ করে না। মানে দুইটি বলরেখা, ধরো একটা বলরেখা এইদিকে আর একটা বলরেখা এইদিকে, এইরকম যে এই যে ইন্টারসেক্ট করবে না এরকম, ঠিক আছে? দুইটি বলরেখা কখনো পরস্পরকে কি করে না, ছেদ করে না। তারপর স্যার চার্জের পরিমাণ যত বেশি হবে বলরেখার সংখ্যাটাও তত বেশি হবে। ধরো এটা হচ্ছে +4 কুলম্ব, ঠিক আছে? ধরো এর বলরেখা এরকম, বলরেখার সংখ্যা কত? 4টা। আমি যদি এখানে 8 কুলম্ব দেই, +8 কুলম্ব, তাহলে চার্জের পরিমাণ কি হয়ে গেছে? দ্বিগুণ, তাহলে বলরেখার সংখ্যাও দ্বিগুণ হয়। তাহলে দেখো চার্জের সংখ্যা বলরেখা, চার্জের সংখ্যা বৃদ্ধি পেলে বলরেখার সংখ্যাও কি পায়? বৃদ্ধি পায়। চার্জের পরিমাণ বাড়লে বলরেখার সংখ্যাও বাড়বে, চার্জের পরিমাণ হ্রাস পেলে বলরেখার সংখ্যাও হ্রাস পাবে। তাহলে কি লিখতে পারি 3 নম্বর ফিচার? চার্জের পরিমাণ বৃদ্ধি পেলে বলরেখার সংখ্যাও বৃদ্ধি পায়। চার্জের পরিমাণ যত বাড়বে বলরেখার সংখ্যাও তত কি পাবে স্যার? বৃদ্ধি পাবে। তারপরে দেখো বলরেখা এই একটা চার্জের যত নিকটে আসা যায়, ধরো এখানে বলরেখার সংখ্যা কত, আমি যদি সেম পরিমাণ জায়গা এখানে নেই, দেখো এখানে বলরেখার সংখ্যা কত? 2টা। একই পরিমাণ জায়গা যদি এখানে নেই বলরেখার সংখ্যা কত? একটা। তাহলে চার্জের যত নিকটে আসবো বলরেখার ঘনত্ব কি পাচ্ছে বলো? বৃদ্ধি পায় না। তাহলে চার্জের নিকটে বলরেখার ঘনত্ব বেশি থাকে, চার্জ থেকে যত দূরে যাওয়া বলরেখার ঘনত্ব তো কি পাবে? হ্রাস পাবে। 4 নম্বর বৈশিষ্ট্য, চার্জের নিকটে বলরেখার ঘনত্ব বৃদ্ধি পায়। ঠিক আছে, এই চারটা বৈশিষ্ট্য তোমাদের বইতে বলরেখার দেয়া আছে। Got it? এখন আসো আমরা নতুন টপিক পড়ব, তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য বা তড়িৎ প্রাবল্য বা electric field intensity. তড়িৎ প্রাবল্য বা electric field intensity. ওকে, এখন আসো তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য বা তড়িৎ প্রাবল্য বলতে কি বোঝায়। ধরো এখানে একটা কিউ চার্জ আছে, আর এই কিউ চার্জের ক্ষেত্র হচ্ছে এই অংশটুকু, মানে এই অঞ্চল জুড়ে অন্য কোনো চার্জ স্থাপন করলে সেটি হয় আকর্ষণ বল লাভ করবে, না হলে বিকর্ষণ বল লাভ করবে। ঠিক আছে, এখন যদি স্যার এখানে আমি +1 কুলম্ব স্থাপন করি, তাহলে এই চার্জটা যে বল লাভ করবে ওইটাকে বলে তড়িৎ প্রাবল্য। ঠিক আছে, আমি বোঝাচ্ছি। তড়িৎ ক্ষেত্রের মধ্যে যদি আমরা একক ধনাত্মক চার্জ স্থাপন করি, তাহলে সেই চার্জটা যে বল ফিল করবে এই বলের পরিমাণকে আমরা কি বলি? তড়িৎ প্রাবল্য বলি। বুঝছো তোমরা? তাহলে দেখো আমি যদি ডেফিনেশন দিতে চাই, তড়িৎ ক্ষেত্রের মধ্যে একক ধনাত্মক চার্জ স্থাপন করলে, তড়িৎ ক্ষেত্রের মধ্যে একক ধনাত্মক চার্জ স্থাপন করলে সেটি যে বল লাভ করে তাকে কি বলে? তড়িৎ প্রাবল্য বলে। ধরো এখানে তড়িৎ ক্ষেত্র কার? কিউ। এখানে যদি +1 কুলম চার্জ স্থাপন করি তাহলে সে যে বল ফিল করবে ওইটারে আমরা কি বলি? তড়িৎ প্রাবল্য বলি। ক্লিয়ার? ধরো এখানে +1 না রেখে আমি কিউ চার্জ স্থাপন করছি, তাহলে কিউ চার্জ, এই যে কিউ চার্জ স্থাপন করছি সেটা এই কিউ চার্জের জন্য কত বল ফিল করতেছে ধরো এফ। ঠিক আছে? তাহলে কিউ চার্জ স্থাপন করলে বল লাভ একক ধনাত্মক চার্জ, তাহলে +1 কুলম চার্জ স্থাপন করলে বল কতটুকু লাভ করবে বলো? F over Q. তাহলে এই 1 কুলম চার্জ স্থাপন করলে যে বল লাভ করে ওইটারই কি বলে বলো? তড়িৎ প্রাবল্য। তাহলে আমি তড়িৎ প্রাবল্যের সিম্বল হচ্ছে ই, ই দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ই is equals to কি লিখতে পারি? F over Q. তাহলে আমরা ডেফিনেশন থেকে একটা সূত্র পেলাম ই সমান এফ বাই কিউ। এখানে চার্জ দুইটা, একটা হচ্ছে ক্যাপিটাল কিউ আর একটা হচ্ছে স্মল কিউ। দুইটা বলতে কি বোঝায় দেখো তো, এই যে electric field বা তড়িৎ ক্ষেত্র, এইটা কোন চার্জের? এই চার্জের নাকি এই চার্জের? ক্যাপিটাল কিউ চার্জের না? তাহলে ফিল্ডটা যে চার্জের তারে আমরা বলবো ফিল্ড চার্জ, তাকে কি বলবো? Field charge. তাহলে এখানে কিউ এর পরিচয় হচ্ছে, এই কিউটা হচ্ছে কি চার্জ? কি স্যার? Field charge. আর এখানে এই কিউটা স্থাপন করে আমি টেস্ট করতেছি যে এই চার্জ দ্বারা কত বল অনুভব করতেছে বা একটা নির্দিষ্ট দূরত্বে রাখলে কত বল লাভ করে। তাহলে এই কিউটাকে আমরা কি বলবো? স্মল কিউটাকে কি বলবো বলো? টেস্ট চার্জ। ঠিক আছে? তাহলে যে চার্জের ফিল্ড তাকে আমরা বলবো ফিল্ড চার্জ। যে চার্জকে আমরা এখানে স্থাপন করে টেস্ট করতেছি যে এইটা কত বল অনুভব করবে ওইটারে আমরা কি বলবো? Test charge. এখানে যে sir E is equals to F by Q, এখানে কিউ কোন কিউটা স্থাপন করা হয়েছে বলো তো? ক্যাপিটাল কিউ নাকি স্মল কিউ? এখানে সূত্রের মধ্যে স্মল কিউ। তাহলে এই কিউটা কোন ধরনের চার্জ বলো? Test charge. ঠিক আছে? এখন দেখো আমরা তড়িৎ প্রাবল্যের একক যদি জানতে চাই তাহলে একক বল, প্রাবল্যের একক কি হবে? বলের একক ডিভাইডেড বাই চার্জের একক। বলের একক কি স্যার? নিউটন। চার্জের একক কি? কুলম। তাহলে প্রাবল্যের একক কি হবে বলো? Newton per coulomb. তাহলে তড়িৎ প্রাবল্যের একক কি হলো? Newton per coulomb. এখন দেখো আরেকটা জিনিস, তড়িৎ প্রাবল্য কি? যে বল লাভ করে তাকে আমরা কি বলি স্যার? তড়িৎ প্রাবল্য। তাহলে প্রাবল্য বলের পরিমাণকে নির্দেশ করে না। এখানে যদি আমরা একক চার্জ স্থাপন করি তাহলে যে বল অনুভব করবে, তাহলে বলের পরিমাণকে নির্দেশ করতেছে না প্রাবল্য। তাহলে বল যদি একটা ভেক্টর রাশি হয় তাহলে প্রাবল্য একটা কি ধরনের রাশি স্যার? ভেক্টর রাশি। তাহলে তড়িৎ প্রাবল্য এক ধরনের কি রাশি?
ভেক্টর রাশি, ঠিক আছে? তাহলে প্রাবল্যকে প্রকাশ করতে মানের সাথে কিসের প্রয়োজন? দিকের প্রয়োজন, বুঝছো? ওকে, এখন আসো পরবর্তী কনসেপ্টটা দেই। এখন আসো, তো আমরা কি জানলাম? E is equals to F over Q। এইটারে আমরা এইভাবেও লিখতে পারি না, F into 1 by Q লেখা যায়? ওকে, এখন F বলতে কি স্যার? এই দুইটা চার্জের মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণ বল। ধরলাম এই দুইটা চার্জের মধ্যবর্তী দূরত্ব কত বলো? আর, ঠিক আছে? তাহলে F is equals to কি হবে? K Q1, Q1 বলতে প্রথম চার্জ কত? Q, Q2, Q2 বলতে টেস্ট চার্জ যেটা স্মল কিউ, ডিভাইডেড বাই মধ্যবর্তী দূরত্বের স্কোয়ার, মধ্যবর্তী দূরত্ব কত? আর স্কোয়ার, ইন্টু কত আছে বলো? 1 বাই কিউ। তাহলে এই কিউ কিউ ক্যান্সেল আউট হয়ে যাবে, তাহলে বলো কি থাকলো? K Q over R square. এইটা হচ্ছে তড়িৎ প্রাবল্যের আরেকটা ফর্মুলা। তাহলে তড়িৎ প্রাবল্যের কয়টা ফর্মুলা পাইছো বলো? দুইটা। একটি হচ্ছে E is equals to F by Q, এখানে কিউটা ছিল টেস্ট চার্জ, আর এখানে E is equals to K Q by R square, যেখানে এই কিউটা হচ্ছে ফিল্ড চার্জ, যে চার্জের ফিল্ড এখানে। তাহলে এই কিউ এর পরিচয় কি স্যার? ফিল্ড চার্জ, ঠিক আছে? তাহলে আমরা কয়টা ফর্মুলা পেলাম স্যার? দুইটা। যদি টেস্ট চার্জ দেয় এবং সেটি কত বল অনুভব করতেছে ওইটা প্রশ্নে দেয়া থাকে, তাহলে এই সূত্র ইউজ করব। যদি স্যার ফিল্ড চার্জের পরিমাণ দেয় এবং তার কত দূরত্বে তড়িৎ প্রাবল্য নির্ণয় করতে হবে সেটি বলে দেয়, তাহলে আমরা এই ফর্মুলাটা ইউজ করব। বুঝতে পারছো? এখন চলো আমরা দুইটা ম্যাথ করে ফেলি, তাহলে বুঝতে পারবা। টাইপ 1, তোমাদের বইতে তড়িৎ প্রাবল্য নির্ণয় করো না বলে তড়িৎ ক্ষেত্র নির্ণয় করো বলতে পারে, সেম কোয়েশ্চন সেম আনসার আসবে। এখন দেখো লুক, তড়িৎ ক্ষেত্রের মধ্যে কত চার্জ স্থাপন করা হয়েছে? +5 কুলম্ব। তাহলে এই তড়িৎ ক্ষেত্র কি এই +5 কুলম্বের, নাকি তড়িৎ ক্ষেত্রের মধ্যে এটাকে স্থাপন করা হয়েছে টেস্ট করার জন্য বলো তো? তড়িৎ ক্ষেত্র এই চার্জের না, তড়িৎ ক্ষেত্রের মধ্যে এই চার্জ স্থাপন করা হয়েছে। তাহলে এইটা কোন ধরনের চার্জ? Test charge. তাহলে টেস্ট চার্জের ভ্যালু দিছে, আর কি দিছে স্যার? সেটি কত বল লাভ করে। তাহলে কয়টা ইনফরমেশন দিছে? দুইটা। প্রথমে টেস্ট চার্জ বলতে স্মল কিউ সমান কত কুলম্ব? +5 কুলম্ব। আর সেটি কত বল লাভ করে বলো? 20 নিউটন। কিসের ভ্যালু বের করবা?
তড়িৎ প্রাবল্যের ভ্যালু। ক্লিয়ার? তাহলে এই তিনটা সিম্বল কোন সূত্রে আছে? সূত্র কয়টা পড়ছিলাম আমরা? দুইটা। প্রথমটাতে ছিল E is equals to F over Q। এইটা কখন ইউজ করব? যখন টেস্ট চার্জের ভ্যালু দেয়া আছে আর সেটি কত বল লাভ করতেছে ওইটা দেয়া আছে। ক্লিয়ার? তাহলে দেখো এফ is equals to কত? 20 newton, Q is equals to 5, তাহলে আনসার কত আসবে স্যার? 4 নিউটন পার কুলম্ব। তাহলে তড়িৎ প্রাবল্যের ভ্যালু কত আসলো? 4 নিউটন পার কুলম্ব। বুঝতে পারছো? এখন দেখো আরেকটা ফর্মুলা, আরেকটা ম্যাথ করি। তো আমরা এখন এই ম্যাথটা সলভ করি। কি বলছে স্যার? +30 কুলম্ব চার্জ হতে 3 মিটার দূরে, এই যে 3 মিটার দূরে, এইটা কিসের ভ্যালু দিছে বলো? আর এর ভ্যালু। কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের মান কত? কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের মান কত? এই চার্জকে কি অন্য কোনো চার্জের ক্ষেত্রের মধ্যে স্থাপন করা হয়েছে? এটা কি কোনো টেস্ট চার্জ কোনো ক্ষেত্রে স্থাপন করছে এটা বলে নাই। তাহলে এইটা কি ধরনের চার্জ বলো? Field charge. তাহলে ফিল্ড চার্জের ভ্যালু দিছে, মধ্যবর্তী দূরত্ব দিছে, তাহলে কিসের ভ্যালু বের করব? তড়িৎ ক্ষেত্র, মানে তড়িৎ প্রাবল্যের মান নির্ণয় করতে বলছে। তাহলে ই সমান কি লেখা যায়? যেহেতু ফিল্ড চার্জের দিয়ে দিছে, তাহলে আমরা কোন ফর্মুলা অ্যাপ্লাই করব? K Q divided by R square, K Q divided by R square. তোমরা মোস্টলি এই সূত্রেই অ্যাপ্লাই করতে হবে। ওকে, তাহলে কে এর ভ্যালু কত বলো? 9 into 10 to the power 9, Q বলতে কত বলো? 30, মধ্যবর্তী দূরত্ব কত বলো? 3 স্কোয়ার। তাহলে 3 square means 9, 9 9 cancel out হয়ে যাবে, তাহলে 3 into 10 to the power 10 newton per coulomb. এইটা হচ্ছে একটি 30 কুলম্ব চার্জ হতে 3 মিটার দূরে কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের মান। বুঝতে পারছো তোমরা? নেক্সট ডে আমরা তড়িৎ প্রাবল্যের অন্যান্য অ্যাপ্লিকেশনগুলো দেখব। বল যেভাবে পড়ছি আমরা, লব্ধি বল নির্ণয়, কোন বিন্দুতে কোনো বল, কোনো চার্জ স্থাপন করলে কোনো বল লাভ করবে না, ঠিক সিমিলারলি তড়িৎ ক্ষেত্রের ক্ষেত্রেও কোন বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের মান শূন্য হবে, কোন বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের লব্ধি তড়িৎ ক্ষেত্র নির্ণয় করো বা লব্ধি তড়িৎ প্রাবল্য নির্ণয় করো, এই টাইপের ম্যাথগুলো আমরা নেক্সট ক্লাসে দেখব। ঠিক আছে? ওকে, আজকে এতটুকুই।